ইংল্যান্ড ও ওয়েলসে চলমান তীব্র তাপপ্রবাহের কারণে ৪ দিনের মধ্যে প্রায় ৬০০ জনের অকাল মৃত্যু হতে পারে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। এক জরুরি বিশ্লেষণে দেখা গেছে, এই মৃত্যুর পেছনে মূল ভূমিকা রাখছে জলবায়ু পরিবর্তন, যার ফলে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় ২ থেকে ৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই অকাল মৃত্যুর হার সবচেয়ে বেশি হবে লন্ডন ও ওয়েস্ট মিডল্যান্ডস এলাকায়। ঝুঁকিপূর্ণদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন ৬৫ বছরের বেশি বয়সী বৃদ্ধরা, যাদের মধ্যে ৮৫% মৃত্যুর আশঙ্কা রয়েছে। এছাড়া ঘিঞ্জি শহরাঞ্চলের মানুষ, যাদের বাড়িতে তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা নেই, তারাও উচ্চ ঝুঁকিতে রয়েছেন। যুক্তরাজ্যের স্বাস্থ্য নিরাপত্তা সংস্থা জানিয়েছে, ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে গ্রীষ্মের তাপপ্রবাহে ১০,০০০-এর বেশি মানুষ অকাল মৃত্যুবরণ করেছেন। তারা আরও বলেছে, সরকারের প্রস্তুতি অত্যন্ত দুর্বল ও খণ্ডিত, যা এই ধরনের সংকট মোকাবেলায় অযোগ্য। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের গবেষক ডক্টর গ্যারি ফেলোস কনস্টান্টিনোডিস বলেন, তাপপ্রবাহ হলো এক নীরব ঘাতক। এসব ঘটনায় যেসব মানুষ মারা যান তাদের মৃত্যুর মূল কারণ হিসেবে তাপকে আলাদাভাবে চিহ্নিত করা যায় না। অপরদিকে London School of Hygiene and Tropical Medicine এর প্রফেসর অ্যান্তোনিও গ্যাসপারিনি বলেন, মাত্র ১ থেকে ২ ডিগ্রি তাপমাত্রা বাড়লেই জীবন মরণের পার্থক্য তৈরি হতে পারে। গবেষণা বলছে, বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ৪ দিনে ৫৭০ জনের মৃত্যু হতে পারে, যার মধ্যে ১২৯ জন লন্ডনেই মারা যাবেন বলে আশঙ্কা করা হচ্ছে। তবে বিজ্ঞানীদের মতে এই সংখ্যা আরও বাড়তে পারে, কারণ গ্রীষ্মের শুরুতে মানুষ সাধারণত কম প্রস্তুত থাকে। UKHSA ইতোমধ্যে অ্যাম্বার হিট হেলথ অ্যালার্ট জারি করেছে, যা সোমবার সকাল ৯টা পর্যন্ত কার্যকর থাকবে। তারা জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেছে, দুপুর ১১টা থেকে ৩টা পর্যন্ত রোদ এড়িয়ে চলুন, প্রচুর পানি পান করুন এবং বয়স্ক ও অসুস্থদের খেয়াল রাখুন। ইস্ট লন্ডনের একজন জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার লর্না পাওয়েল জানান, তারা এখন অনেক বেশি হিট স্ট্রোক ও ডিহাইড্রেশনের রোগী দেখছেন। তিনি বলেন, এই তাপদাহে শরীর দ্রুতই ক্লান্ত হয়ে পড়ে এবং তা গুরুতর রোগে রূপ নিতে পারে। জলবায়ু পরিবর্তন ঠেকাতে হলে এখনই কয়লা, তেল ও গ্যাস পোড়ানো বন্ধ করতে হবে। শনিবার লন্ডনে ওজোন দূষণের মাত্রাও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এতে করে ফুসফুসের সমস্যার আক্রান্ত ব্যক্তিদের বাহিরে চলাচল সীমিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্বজুড়ে তাপপ্রবাহ এখন সবচেয়ে প্রাণঘাতী দুর্যোগে পরিণত হয়েছে। সুইস রে নামক একটি আন্তর্জাতিক বীমা সংস্থা জানিয়েছে, বিশ্বব্যাপী প্রতি বছর গরমে প্রায় ৫ লাখ মানুষ মারা যান, যা বন্যা, ভূমিকম্প কিংবা ঝড়ের চেয়েও বেশি। একটি সাম্প্রতিক গবেষণায় বলা হয়েছে, যদি বৈশ্বিক তাপমাত্রা প্রাক শিল্পযুগের তুলনায় ২ ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়, তাহলে শুধু যুক্তরাজ্যেই ২০৫০ সালের মধ্যে বছরে ১০,০০০ জনের মৃত্যু হতে পারে তাপপ্রবাহের কারণে। এটা এখনই বোঝার সময় এসেছে, তাপপ্রবাহ কোনো সাধারণ গরম নয়, এটি একটি নীরব প্রাকৃতিক দুর্যোগ, যার জন্য আমাদের প্রস্তুত থাকা জরুরি। লন্ডনের টাওয়ার হ্যামলেটস, নিউহ্যাম ও লুটনের মতো bangladeshi অধ্যুষিত এলাকাগুলোতে গরমের প্রভাব স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। অনেকেই বলছেন, এমন গরম তারা আগে দেখেননি, ঘরের ভেতরে যেন আগুন ধরে আছে।